তো আজি আমি কম কৰিবা আমি তো এক class ৰে এক পর্যন্ত পৰ্যন্ত শিকিছিলো না তো আজি আমি কম কৰিবা ছহেৰু সহ শিখবা হ্যাঁ তুমি বহির দেই এটিছি এটা গণিত মারা তৃতীয় শ্রেণী রণিত সরস্বতী গণিত মারা তোমার কোব

দুইটি অঙ্ক শিখি নাই কু একটা নয় শিখবা শতক গত বছর আমি কম শিখি দুইটি অঙ্ক গোটি স্থানীয় মানুষ লেখা কম সংখ্যা কতটি অঙ্ক আছে সেই হিসাবে আমি লিখি থাকে এটি দেখ লেখা হইচ পাঁচটা দুই বাবল

শতক ঘর দেখছি এটি দেখ লেখা হইছি একশ পনেরখা হইচ হা এই পাঁচটা হচ্ছে একক ঘর সংখ্যা একটা হচ্ছে দশক ঘর সংখ্যা আকটা হচ্ছি শতক ঘর সংখ্যা তো এই এইটা হচ্ছে স্থানীয় মান আমি স্থানীয় মান লেখল এটা

একশ যুক্ত শূন্য দশ মানে শূন্য তার ওরা মূল্য মূল্য গুড়াটি সংখ্যাটি আমি লেখো লেখা বেড়ে কন করবা একক গ্রহ পতু লেখা এটি লেখ একক ঘরে পাঁচ আছি আমি একক ঘরে পাঁচ লেখিদু হ্যাঁ দশক ঘরে কি অ

ঠিক আমি এই ভৰি এই গুড় কৰিবা